আসসালামু আলাইকুম। আমি কখনো আনকাট ভিডিও পাবলিশ করি না। যতগুলো ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আপলোড করেছি এ পর্যন্ত, প্রত্যেকটা ভিডিওই কিন্তু এডিট করা ভিডিও। অর্থাৎ কখনো আমি আনকাট বা আনএডিটেড কোনো কন্টেন্ট বা কোনো ভিডিও আমি কখনো পাবলিশ করি নাই। কিন্তু আজকে আমি এই ভিডিওটি একেবারে আনকাট বা আনএডিটেড পাবলিশ করব। আচ্ছা, ভিডিওর যে টাইটেল নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কী নিয়ে কথা বলবো। মূলত আমাদের অনেকের মধ্যেই তোতলামির কিছু লক্ষণ থাকতে পারে, সবার মধ্যে না, কিন্তু আমাদের আশেপাশে কারো কারোর মধ্যে এরকম এই সমস্যাটা থাকতে পারে। কথার মধ্যে আড়ষ্টতা আড়ষ্টতা থাকতে পারে, মানে কথা বলতে গেলে আটকে যাওয়া কিংবা একই কথা বারবার, মানে শব্দগুলো বা ধ্বনিগুলো বারবার উচ্চারিত হতে থাকা, এ ধরনের যে সমস্যাগুলো আমাদের কারো কারোর মধ্যে এরকম থাকতে পারে। যেমন ধরুন, আপনারা আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও আপনারা আগে যারা দেখেছেন, আমার আগের যে অন্য ভিডিওগুলো, সেখানে সেই ভিডিওগুলো দেখে আপনারা কখনো কি বুঝতে পেরেছেন যে আমি একজন তোতলা মানুষ? আসলে আমি আগের সবগুলো ভিডিওই মূলত এডিট করে, অর্থাৎ যেখানে সমস্যা সেখানে আমি কাট করে ফেলে দিয়ে যেখানে সমস্যা নেই সেই অংশগুলো আমি পাবলিশ করেছি। অর্থাৎ কথা বলতে গেলে আমার যেখানে সমস্যা হচ্ছে বা যেখানে একই একই কথা বারবার রিপিট হচ্ছে, এই শব্দগুলো বারবার রিপিট হচ্ছে, সেই সেই অংশগুলো আমি সঠিকভাবে উচ্চারণ না করা পর্যন্ত আমি বারবার বলে তারপরে সঠিকটা উচ্চারণ করে তারপরে ভিডিওটা আমি তৈরি করতাম। এবং এডিট করার সময় যে অংশটা সঠিক, যে অংশটা ভালো, সেই অংশটুকু রাখতাম এবং বাকিগুলো আমি কেটে ফেলে দিতাম। যার কারণে হয়তোবা আপনারা আগে কখনো আঁচ করতে পারেননি বা বুঝতে পারেননি যে আমার কথার মধ্যে আড়ষ্টতা আছে বা তোতলামি আছে। কিন্তু আজ আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কথার মধ্যে বা আমার যে ভাষা কথা বলার যে স্টাইল তার মধ্যে তোতলামি আছে কি না। তো ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমি নিজেই আমার তোতলামির অভ্যাস আছে বা আমার কথার মধ্যে আড়ষ্টতা আছে, সেহেতু আমি চেষ্টা করি সবসময় যে কারোর সঙ্গে কথা বলতে গেলে আমার এই অভ্যাসটাকে দূর করার জন্য। আমি চেষ্টা করি আমার কথার মধ্যে এই আড়ষ্টতাটা আমি যেন ঝেড়ে ফেলে দিতে পারি, সেই চেষ্টা আমি করি। তারপরেও কিন্তু আমি সবসময় এটা করতে পারি না, কারণ আমার যে ন্যাচারাল যে কথা বলার অভ্যাস, সেখানে এরকম সমস্যাগুলো খুবই স্বাভাবিকভাবে ন্যাচারালিভাবে ন্যাচারালভাবে এটা আসে। তো আমি কিভাবে আসলে চেষ্টা করি যে আমার এই কথার মধ্যে যে সমস্যাগুলো বা কথা বলার স্টাইলের মধ্যে যে সমস্যা সেটাকে দূর করার জন্য আমি কি করি, সেগুলো নিয়ে তার মধ্যে একটা আজকে বিষয় আলোচনা করব। সবচেয়ে পারফেক্ট যে ওয়ে তা হচ্ছে, কথা যখন বলবো আমি তখন খুবই স্লোলি কথা বলবো, খুবই স্লোলি কথা বলবো। সাধারণত আমরা যারা আমাদের যাদের কথার মধ্যে এই আড়ষ্টতা আছে বা তোতলামি আছে, তারা কেন আসলে এই তোতলামিটা চলে আসে কথার মধ্যে? দেখুন, একদম একুরেট করে বলতে পারবো না কোনো মেডিকেল সায়েন্সের বিষয় নিয়ে, মেডিকেল সায়েন্স কী বলছে সেটা বলতে পারবো না যে কেন আমাদের কথার মধ্যে তোতলামি বা এই আড়ষ্টতা আসে। কিন্তু আমি আমার যে ন্যাচারাল যে জ্ঞান বা কমন সেন্স যেটা, সেটা দিয়ে আমি মোটামুটি আঁচ করতে পারি যে আসলে কী কারণে এই আমাদের কথা বলতে গেলে আটকে আসে বা তোতলামিটা আসে। মূলত হচ্ছে আমরা যখন কথা বলি, যদি আমরা কথার স্পিডটা বাড়াই তখন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। আমি আগে বলেছি যে আমি কিন্তু এটা চেষ্টা করি সবসময় যে আমি কিভাবে আমার কথার মধ্যে থেকে এই তোতলামিটা ঝেড়ে ফেলে দেওয়া যায় চেষ্টা করি বিধায় আমি সবসময় চেষ্টা করি যে ধীরে কথা বলার জন্য। ধীরে বলতে আসলে ভয়েসটা স্কেলটাকে নিচু করে না, ধীরে বলতে হচ্ছে যে কথাগুলো ছেড়ে ছেড়ে কথা বলা। যেমন আমি এখন কথা বলছি, আমি কিন্তু যেটুকু কথা বললাম এই পর্যন্ত আমি সবগুলো কথাই কিন্তু ছেড়ে ছেড়ে কথা বলেছি, মানে ন্যাচারালি এক নাগাড়ে আমি বলিনি, আমি কথাগুলো ছেড়ে ছেড়ে বলছি, যার কারণে আমার কথার মধ্যে কিন্তু সেই আড়ষ্টতা বা সেই তোতলামি কিন্তু অনেকাংশে কমে আসছে। দেখুন, আমি যখন কথা বলি এই তোতলামিটা আরও কম বয়সে অনেক বেশি ছিল। এমনও হতো যে আসসালামু আলাইকুম বলতে যেয়ে এরকম আ আ আ আ মানে আমি আসসালামু আলাইকুম শেষ করব তার আগে কেউ একজন ওয়ালাইকুম আসসালাম বলে শেষ করে ফেলছে। ব্যাপারটা এতটাই ডিপ ছিল। কিন্তু সেই সমস্যাটা আল্লাহর রহমতে ধীরে ধীরে এটা কেটে আসছে। এখন এই আসসালামু আলাইকুম বলতে গেলে কথা আটকে যায় না সরাসরি। হয়তোবা হাজারে হাজারবার সালাম দেওয়ার সময় একবার হয়তোবা এই সমস্যাটা হতে পারে এখন, কিন্তু আগে একশো বারের মধ্যে ষাট বারই এরকম সমস্যা তৈরি হতো। এখনও কথাবার্তা বলতে গেলে কখনো কখনো ভেতর থেকে ধরো আমি যদি বলি যে আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই কথাগুলো বলছি, তো এই যে সচেতনতা, এই সচেতনতা এই শব্দটা আমার মুখ থেকে বেরোতে গেলে কিন্তু বেশ সমস্যা হতো। ধীরে ধীরে এটা রিকভারি হয়েছে। তো সেক্ষেত্রে আরও কিছু টেকনিক আছে। যেমন ধরুন, যদি আমি ইংলিশে কথা বলি তখন কিন্তু আমার কথা আটকায় না, তখন কিন্তু ওয়ান পার্সেন্টও তোতলামি আমার মধ্যে আসবে না, ওয়ান পার্সেন্টও তোতলামি আসে না। কিন্তু বাংলায় বলতে গেলে কিন্তু দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট তোতলামি চলে আসতে পারে। কিন্তু আমি যদি টেকনিক অবলম্বন করি, স্লোলি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আমার সিক্সটি পার্সেন্ট আর থাকে না তোতলামিটা, তখন হয়তোবা টেন পার্সেন্ট থাকতে পারে অথবা ফাইভ পার্সেন্ট থাকতে পারে। তো এই কারণে প্রথম ব্যাপারটা হচ্ছে যে স্লোলি কথা বললে কিন্তু আমাদের যাদের তোতলামির অভ্যাস আছে বা সমস্যাটা আছে তাদের মধ্যে থেকে কিন্তু এই সমস্যাটা অনেকাংশেই আমরা ঝেড়ে ফেলতে পারবো। আর এটা হচ্ছে কিন্তু এটা অবশ্যই প্র্যাকটিস, প্র্যাকটিস করতে করতে একসময় আপনার এই সমস্যাটা রিকভারি হবে। কিন্তু আপনি এখনই শুরু করলেন আর এখনই রিকভারি হয়ে যাবে, ঠিক ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আপনি এইরকমভাবে আপনার কথা বলার অভ্যাসটা আপনি প্র্যাকটিস করবেন যে আমি স্লোলি কথা বলবো, স্লোলি কথা বলতে বলতে এই অভ্যাসটা করতে করতেই এক সময় আমাদের এই যে তোতলামি বা কথার মধ্যে যে আড়ষ্টতা, এটা ধীরে ধীরে দূর হয়ে যাবে। সুতরাং যাদের এই সমস্যা আছে তারা এই পন্থাটা অবলম্বন করতে পারেন। আর একটা কথা বললাম যে যদি আমি ইংলিশে কথা বলি তাহলে কিন্তু আমার মধ্যে কোনো জড়তা আসে না, আমি কিন্তু তখন কোনো রকম তোতলামি আসে না, একদম অনর্গল বলতে পারি। শুধু ইংলিশ না, আমি যদি আরবিও বলি সেক্ষেত্রে কিন্তু এর সমস্যা হয় না।
যেমন ধরুন, গান গাইতে গেলে কিন্তু এই সমস্যা হয় না, আবৃত্তি করতে গেলেও এই সমস্যা খুব একটা হয় না। হয় কখন? যদি আমি আবৃত্তির ক্ষেত্রে স্পিড বাড়িয়ে দিই, তখন কিন্তু এই সমস্যা হয়ে যাবে। তো গান গাইতে গেলে হয় না, আবার আবৃত্তি করতে গেলেও খুব একটা হয় না, ন্যাচারাল কথা বলতে গেলেই এই সমস্যা তৈরি হয়। আমি কিন্তু আমার এই তোতলামি বা এই যে জড়তা যেটা, এর এর কারণে কিন্তু বক্তৃতা দিতে পারতাম না খুব বেশি। মানে স্কুল লেভেলে যে ধরুন উপস্থিত বক্তৃতা কিংবা বিতর্ক প্রতিযোগিতা, সেখানে আমাকে স্কুলের পক্ষ থেকে আমাকে ক্যাপ্টেন করে দেওয়া হতো। কারণ আসলে কি, আমি ছোটোবেলা থেকে এই বিতর্ক প্রতিযোগিতাগুলো আমি খুব দেখতাম এবং খুব পছন্দ করতাম এবং চেষ্টা করতাম যে আমিও যেন এভাবে বিতর্ক করতে পারি। আবার আমিও বক্তৃতা দিতে খুব ভালোবাসতাম, আমিও স্পিচ দিতে খুব ভালোবাসতাম। এই জন্য চেষ্টা করতাম যে কোথাও যদি উপস্থিত বক্তৃতার প্রতিযোগিতা হয় তাহলে আমি সেখানে অ্যাটেন্ড করতাম, পারি আর না পারি কিন্তু আমি অ্যাটেন্ড করতাম। তখন দেখতাম যে কথা বলতে গেলে এই সমস্যাগুলো তো মানে খুব প্রকট আকারে আসতো বক্তৃতা দিতে গেলে। যেমন আমি এখন কথা বলছি, এই এখন কথা বলতে যেয়ে কিন্তু আমার মধ্যে কিছু কিছু জায়গায় জড়তা চলে আসছে, সেটা হয়তো আপনারা খেয়াল করলে আপনারা বুঝবেন। তো যেমন ধরুন আমি ডাক্তার, এই ডাক্তার শব্দটা উচ্চারণ করতে গেলে আমার মুখ থেকে শুধু এরকম বেরোতো, ডাক্তার, মানে স্পষ্টভাবে বেরোতো না। যেমন ধরুন আমি যদি বলতে চাইতাম যে উক্ত, এই উক্ত বা উনাকে, এই উনাকে এভাবে বলতে গেলে আমার মধ্যে থেকে আসতো এরকম যে উনাকে, এতটাই প্রকট আকার ছিল। কিন্তু এখন যদি আমি কথা বলি, যেহেতু আমি টেকনিক অবলম্বন করা শুরু করেছি, সে কারণে আমার মধ্যে থেকে এই সমস্যাটা অনেকাংশেই দূর হয়েছে। তো আজকের প্রথম টিপস হচ্ছে, যারা তাদের মধ্যে এই কথার মধ্যে জড়তা আছে বা আড়ষ্টতা আছে বা তোতলামি আছে, তারা তাদের এই সমস্যাটা দূর করার জন্য বা রিকভারি করতে হলে আপনারা অবশ্যই এই ওয়েটা ফলো করবেন যে আপনার কথা বলার স্টাইলটা স্লো করে নিয়ে আসবেন। কেউ হয়তো দশটা কথা বলে ফেলছে, আপনি সেখানে একটা কথা বলবেন। কেউ হয়তো পঞ্চাশটা কথা বলে ফেললো, আপনি সেখানে পাঁচটা কথা বলবেন, আপনি সেখানে দশটা কথা বলবেন। মানে সে বলল পঞ্চাশটা, আপনি বললেন দশটা। সে দশটা বলে হয়তো আপনাকে ওভারটেক করে চলে গেল, কিন্তু আপনি স্লোলি বলেই ভালো হবে, স্পষ্ট হবে, ক্লিয়ারলি আপনি দশটা কথা বলুন, যেন আপনার মধ্যে থেকে এই যে তোতলামি বা এই যে জড়তা বা আড়ষ্টতা, এটা যেন দূর হয়ে যায়।
তো আশা করছি যে এই ওয়েটা ফলো করলে আপনাদের সমস্যাটা আপনারা একাংশে একটা অংশ দিয়ে রিকভারি করতে পারবেন। আরও অনেকগুলো ওয়ে আছে, আমি সেগুলো বলবো, এক ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করা যাবে না। তো যদি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কেউ যদি এইরকম সমস্যা নিয়ে এরকম সমস্যা ফেস করে, যে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে কারও এই সমস্যা আছে যে তার কথা জড়তা বা আড়ষ্টতা আছে, তাহলে সে কীভাবে এটাকে রিকভারি করতে পারে, তাকে এই ভিডিওটা বসে দিতে পারেন। সে যদি দেখে এবং সে যদি আমার এই টেকনিকটা ফলো করে, হয়তোবা সেও নিজেকে রিকভারি করতে পারবে। সুতরাং অনুরোধ থাকবে, যিনি এই ভিডিওটি দেখবেন তিনি তার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন। আর যদি এই ভিডিও ভালো লাগে, যদি ভিডিওটি কোনো রকম কোনো কাজে আসে, তাহলে ভিডিওর জন্য একটা থামস। আর যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিও সম্পর্কে বা এই টপিক সম্পর্কে, তাহলে কোশ্চেন করতে পারেন কমেন্টস করে। আর যদি চ্যানেলটি ভালো লাগে আপনার কাছে, যদি মনে হয় প্রয়োজন থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নেবো এখানেই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।